রথযাত্রা উপলক্ষে স্বর্ণের এক্সিবিশন লেগেছে, এটা কি সত্য?
হ্যাঁ, একদমই তাই, এবং তার সাথে রয়েছে ডায়মন্ডের ওপরও প্রচুর অফার।
প্রচুর অফার এবং এক্সিবিশন মানে হচ্ছে লাইট ওয়েটের গহনার প্রচুর, যারা যারা দেখতে চাইছো এবং কেনাকাটা নাও থাকলে কিন্তু লাইট ওয়েটের গহনার এত সম্ভার, তোমরা অন্তত রথযাত্রা উপলক্ষে এসে অন্তত আশিক জুয়েলার্সে দেখে যাও। চলো ডায়মন্ড কালেকশনও যেহেতু বলছো অফার প্রাইসে চলে এসেছে ডায়মন্ড কালেকশন, চলো আমরা ডায়মন্ড কালেকশনগুলো একটুখানি দেখে নিই। আর আমাদেরকে সায়নী ম্যাডাম আছেন, তার সঙ্গে সুশ্রিতা আছে আমাদেরকে গাইড করার জন্য। চলো এই ডায়মন্ডের ফিঙ্গার রিংটা আমরা দেখে নিচ্ছি, খুব সুন্দর। দেখো এটার প্রাইসটা আমি জেনে নেবো একটুখানি,
এক গ্রাম একশো কুড়ি মিলি ওয়েট আছে, সেন্ট আছে টেন সেন্ট, আর দাম পড়ে যাচ্ছে সতেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স।
সতেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। আমি নেক্সট আর একটা ডিজাইন দেখবো,
নেক্সট এই ডিজাইনটা পড়ে যাচ্ছে সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো টাকা। এক্সিবিশন মানেই প্রচুর স্টক, প্রচুর স্টক পেয়ে যাবে তোমরা আশিক জুয়েলার্সে।
প্রচুর স্টক।
নেক্সট আরও কিছু কালেকশন দেখে। নেক্সট এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, আমার তো পছন্দ, তোমরা কমেন্ট করে বলো এই ডিজাইনটা কেমন লাগছে। ডায়মন্ড এই মুহূর্তে দেখতে পাচ্ছ ম্যাডাম, এইটা কত প্রাইস পড়ছে?
এটা কুড়ি হাজার তিনশো টাকা।
কুড়ি হাজার তিনশো টাকা। ওয়াও কালেকশন, অসম্ভব সুন্দর। এগুলো সবই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে এবং স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে দাও। আর আশিক জুয়েলার্সে ভিজিট করে সুন্দর সুন্দর গহনাগুলো তোমরা পারচেস করো। নেক্সট আর একটা দেখি, বাহ এটাও কিন্তু খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা, প্রাইসটা বলে দাও
সতেরো হাজার ছশো টাকা।
সতেরো হাজার ছশো টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে, ম্যাডামের কাছ থেকে জেনে নেবো এটা প্রাইস কত পড়ছে, তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো টাকা।
পারচেস করার জন্য কোথায় আসতে হবে?
Ashiq jewellers.
Ashiq jewellers, মাথা নষ্ট করা কালেকশন, হাওড়া থেকে বর্ধমানগামী কটলাইন, ধনিয়াখালী স্টেশন, মদনমোহনতলা চলে আসতে হবে। নেক্সট আরও কিছু কালেকশনগুলো দেখে নেব। ম্যাডাম এটার প্রাইস কত পড়ছে?
এগারো হাজার পাঁচশো অনলি।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে ডায়মন্ডের এত সুন্দর একটি ফিঙ্গারিংয়ের ডিজাইন, অপূর্ব কালেকশন, আশিক জুয়েলার্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ডায়মন্ডের একটা কালেকশন আছে, অসম্ভব সুন্দর। তোমরা তোমাদের প্রিয়জনকে গিফট করতে পারো। রথযাত্রা উপলক্ষে আশিক জুয়েলার্সে গোল্ড এবং ডায়মন্ডের এক্সিবিশনের প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। লাইট ওয়েটের গহনা। ম্যাডাম এটার প্রাইসটা একটু জেনে নেব,
এটার প্রাইস পড়ে যাচ্ছে কুড়ি হাজার দুশো টাকা।
কুড়ি হাজার দুশো টাকার মধ্যে। ওয়াও, এটার সাইজটা একটু বলে দেবে?
সাইজটা আছে চোদ্দো সাইজ।
চোদ্দো সাইজ আছে, যাদের চোদ্দো সাইজ আছে আঙুলের তারা কিন্তু এটা ঝটপট করে অর্ডার করে নাও। নেক্সট এই ডিজাইনটা দেখো, সবার পছন্দ অবশ্যই হবে। একটি গোলাপের মোটিভের কাজ করা আছে এবং ডায়মন্ডটা দেখো কত সুন্দর ফায়ার দিচ্ছে, সবই কিন্তু ল্যাব টেস্টিং, জি আইজিআই বা জিআই সার্টিফাইড পেয়ে যাবে। সমস্ত গহনাগুলো তোমরা জিএসটি এবং ইনক্লুডিং সমস্ত গহনাগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো এইচইউআইডি কোডের মাধ্যম দিয়ে আছে। আমরা জেনে নেবো ম্যাডামের কাছ থেকে যে এটা কত প্রাইস পড়ছে।
আঠেরো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো টাকার মধ্যে এই সুন্দর একটি গোলাপ মোটিভের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও ডিজাইন দেখি।
আচ্ছা, এই ডিজাইনটা কত পড়ছে?
সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো টাকা। ডায়মন্ডের খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে এসেছে, তোমরা ঝটপট করে চলে আসো বা অনলাইনে পারচেস করে নাও, স্ক্রিনশট নিয়ে নাও এই ডিজাইনটা। নেক্সট এই ডিজাইনটা দেখো, অপূর্ব সুন্দর এবং খুবই ফেভারিট এবং প্রচুর প্রচুর ভাইরাল এই ধরনের ফিঙ্গার রিংয়ের ডিজাইনগুলো তোমরা তোমাদের প্রিয়জনকে গিফট করতে পারো। লাভ সাইনের মধ্যে ডায়মন্ডের ফোটানো একটি সুন্দর ফিঙ্গার রিংয়ের ডিজাইন। ম্যাডাম, এটার প্রাইস এবং ওয়েটটা কত পড়ছে এবং কত সেন্ট ডায়মন্ড আছে?
এটার ওয়েট আছে এক গ্রাম, এক গ্রাম দুশো আর সত্তর মিলি ওয়েট আছে,
এক গ্রাম দুশো সত্তর মিলি পেপার কাস্টিংয়ে এত সুন্দর এত লাইট ওয়েটের গহনা শুধুমাত্র আশিক জুয়েলার্সই পাওয়া যায়।
আর সেন্টটা আছে নাইন সেন্ট, আর দাম পড়ে যাচ্ছে সতেরো হাজার নশো টাকা।
বা খুব সুন্দর, সতেরো হাজার নশো টাকা, জিএসটিটা আলাদা পড়বে এবং খুবই সুন্দর। আর কার্ড চার্জটা নিশ্চয়ই আলাদা পড়বে, তাই তো? এবং বাকি ইনক্লুডিং সমস্ত মেকিং চার্জ এবং ডায়মন্ডের প্রাইস এবং সমস্ত খরচা খরচ এর মধ্যে দিয়ে আছে। খুব সুন্দর ডিজাইন, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলো ডায়মন্ডের কালেকশানগুলো আমাদেরকেও খুব ভালো লাগছে, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে। নেক্সট আরও কিছু কালেকশান দেখে নিই। নেক্সট আরেকটা ডিজাইন আমি দেখতে পাচ্ছি ভি শেপের, অপূর্ব সুন্দর এবং কালেকশানটা দেখো মুগ্ধ হয়ে যাবে। এটা আমি ম্যাডামের কাছ থেকে একটু জেনে নেবো, যাতে যাতে পছন্দ একদম মিস করো না, আর দেরি করো না, ঝটপট করে চলে এসো। সব থেকে লাইট ওয়েটের গহনা কালেকশানের ডায়মন্ডের গোল্ড এক্সিবিশনের সঙ্গে সঙ্গে ডায়মন্ড এক্সিবিশনের প্রচুর কালেকশান, এক্সিবিশন মানে প্রচুর কালেকশান। আর রথযাত্রা উপলক্ষে স্টকগুলো কিন্তু আমাদের কাছে এসে গেছে। প্রাইসটা একটু জেনে নেবো ম্যাডামের কাছ থেকে।
ষোলো হাজার নশো টাকা,
ষোলো হাজার নশো টাকা, অপূর্ব কালেকশান। তোমাদেরকে কেমন লাগছে জাস্ট একটু কমেন্ট করবে, তোমাদের প্রিয়জনকে কিন্তু গিফট করতেই হবে। অনেকে কিন্তু সলিটারির মধ্যে এই ধরনের ডায়মন্ড কালেকশানগুলো খুঁজে থাকতো থাকো, তাদের জন্য এই ডিজাইনটা বা এই ভিডিওটা খুব সুন্দর। আর ডায়মন্ডটাকে বসানো আছে যাতে জাস্ট অসাধারণ মাথা নষ্ট করা ডিজাইন। আমি জেনে নেবো ম্যাডামের কাছ থেকে যে এটা কত প্রাইস পড়ছে।
কুড়ি হাজার পাঁচশো টাকা,
কুড়ি হাজার পাঁচশো টাকা, কার চার্জ জিএসটিটা আলাদা, ফুল কভারেজ করা। যারা ডায়মন্ডের কালেকশানগুলো খুঁজে থাকো এই ধরনের ডিজাইন, ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার নশো টাকা, কার চার্জ জিএসটিটা আলাদা এবং ফুল কভারেজ করা আছে।
নশো টাকা।
সলিটারির মধ্যে উপরের স্টোনটা দেখো এবং ডায়মন্ডটা দেখো, এর ফায়ার দেখো, সবই কিন্তু ভিবিএইচ ভিবিএস এই ধরনের কোয়ালিটি পেয়ে যাবে। খুব ভালো কোয়ালিটির গুণগত এবং এর ফায়ারটাও কিন্তু দারুণ হয়। এই ধরনের ডায়মন্ড এক্সিবিশনে গোল্ড কিন্তু পেয়ে যাচ্ছ আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইনগুলো। সলিটারির মধ্যে তোমরা এই ধরনের ডেলি ইউজ করার জন্য ডায়মন্ড ফিঙ্গার রিংগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে। ম্যাডাম, এটার ওয়েট প্রাইসটা একটু জেনে নেবো ডায়মন্ডের।
এটার ওয়েট আছে এক গ্রাম চারশো ষাট মিলি, আর এটার ডায়মন্ডটার সেন্টটা আছে কুড়ি সেন্ট, আর দাম চলে যাচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা।
এগুলো একটু প্রিমিয়াম কালেকশনের মধ্যে আছে, প্রিমিয়াম কালেকশন।
একচল্লিশ হাজার তিনশো টাকায়। হ্যাঁ, এইগুলো একটু প্রিমিয়াম কালেকশানের মধ্যে আছে।